কে কে পছন্দ করেন জানি না। এই মরচি গুঁড়ি দিয়া আমরুজ দিয়ে খামু। আম দিয়ে এই মরচি গুঁড়ি গুলছি, দেখেন খুব সুন্দর করে গুলছি। আপনারাও খাইতে মন চাইবে দেখলে। এই খাইতেছি আমরুজ দিয়া, দেখেন এইভাবে আপনারাও খাইবেন আম দিয়ে মরচি গুঁড়ি গুলিয়া। এই দেখেন, কার কার খাইতে মন চায় কমেন্ট বক্সে জানিয়ে দিয়েন, পাঠাইয়ে দেব। অনেক টেস্টি হয়েছে, অনেক টেস্ট হয়েছে মরচি গুঁড়িটি গোলা সেই লাগে। দেখেন না কি সুন্দর করে গুলছি।